Mu mu mu. এ আবার ওই বিড়াই ধরছে। এই বিড়াল কিন্তু খামচি মারবো, এটা কিন্তু মারাত্মক বিড়াল। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো কিছুদিন যাবৎ প্রচুর পরিমাণ ঠান্ডা লাগছে আমার, আর নাক দিয়ে শুধু পানি পড়তেছে, অবস্থা একদম খারাপ হয়ে গেছে। এ আবার ওই বিড়াই ধরছে। এই বিড়াল কিন্তু খামচি মারবো, এটা কিন্তু মারাত্মক বিড়াল, খামচি মারবো। এই বিড়াল কিন্তু তোমার ডার মতো ভালো বিলাই না, যখন তখন খামচি মারবো। এই তিনটাও কিন্তু ফালাই দিব দাদি, এই বিলাইও ধরতাছে। ধরো না, ধরো না, ওই দাও বিলালে মা আইছে খামচি দিবার লেগে। রাখো না, নিচে নামো, নিচে না, খামচি দিব। দেখছো বিড়ালে মায়া পড়ছে। এই শীতের কারণে ইদানিং সবারই ঠান্ডা লাগতেছে, আর ঠান্ডা লাগলে কমন হয়ে যায় ঠান্ডা, সর্দি, কাশি, জ্বরও আসে যায় কত সময়। ফাতে কি খাবা? এটা চোখের মতো দেখতে চকলেট নাকি? দেখি কি আছে এর ভিতরে। এ হে পড়ে গেল। দেখি কি এটা জিনিসটা, এটা কি স্টিকার নাকি? দেখি দেখি কামড় দাও, সে কামড় দাও, দেখি ভিতরে কি থাকে। এ ভিতরে কিছুই নাই, মজা না খাইতে। আর একটু দাও, কিছু দেয় না তাই কি দাও, আর একটু একটু ভেঙে দাও।
এমনি কি দুইটা পাইছো?
ডিমের মতো দেখা যাইতেছে,
তা তোমার হাতে দেখলাম দুইটা পাইছো,
ডিমের নাগাল দেখা যাইতেছে।
দুটো ডিম না, আঠা আঠা।
কি এটা? খায় দেখছে কেমন মজা না?
খাইতে মজা, দেখতে পাল না।
খাইতে মজা, দেখতে পাল না। গাড়ি কার এটা?
গো।
তোমার গাড়ি? এটা কি বেল? বেল বাজাওছে। আইমান কনে গেছে? হ্যাঁ,
ছাড়তে গেছে, হ্যাঁ।
তাসিনের সাথে গেছে। বলো হ্যালো গাইস, সবাই কেমন আছেন?
হ্যালো গাইস, সবাই কেমন আছে? হ্যাঁ,
কামরাঙ্গা মার্বেল এত গেছে, এগুলা কই নিয়ে যাইতাছ?
আমি ওই নেও কে তো
এটা কি ট্যাঙ্ক?
আমি আনতাম না, আমি তো ওই যে আন্নান।
আদনান।
হ্যাঁ।
স্কুলে যাও না?
কেলা কালা এনে না তুই খেলা।
আদনান স্কুল যাও না?
ওই আমি একখান যাবো।
ও ফাতেহার গাড়ি কই গেছে?
আমি এনে খেলনা বেশি। খেলনা কত?
ফাতেহার উঠপার দাও। ফাতেহার গাড়ি জানি কি হয়েছে?
20 টাকা। 20 টাকা আনতাছি, 20 টাকা।
এ গাড়ি চালে আরো।
হ্যাঁ। নানি না
ফাতেহার গাড়ি জানি কি হয়েছে?
খাই আইমান মিঙ্গা লাইছে।
আইমান চাকা ভাঙ্গা লাইছে।
হ্যাঁ।
ও গতকালকে একটা কক মুরগি কিনছিলাম, গতকালকে একটা কক মুরগি কিনছিলাম, প্রায় 2.5 কেজি ওজনের মতো হবে। তো ওটারই পেট থেকে 3-4টার মতো ডিম বের হয়, অনেকগুলো ছোটো ছোটো ডিম বের হয়। আর এটা হইতাছে সবচেয়ে বড় ডিম। তো এইটা এখন খাবো। এটা কি ভালো বের হবে নাকি কি আল্লাহ জানে, দেখি কি হয়। তো এটা এখন আমি খাবো। তো এই ডিমটা এখন আমি ভাজি করে খাবো, কারণ যদি সিদ্ধ করি তাহলে গ্যাসটা একটু বেশি ফুরাইব। সন্ধ্যায় কামে গ্যাস ফুরিয়ে লাভ নাই, তাই ভাজি করে খাবো। অল্প গ্যাসে ভাজি হয়ে যাবে, কারণ ভাজতে বেশি গ্যাস খরচ হয় না। গত কয়েক ভিডিওতে যে আপনারা বিড়ালগুলো দেখছিলেন, ফাতিহার কাছে দুইটা বিড়াল, তো ওই দুইটা বিড়াল ছানাকে দাদি অন্য জায়গায় রেখাইছে। কারণ হইতেছে ফাতিহা সবসময় বিড়ালের সাথে খেলা করতো আর কোলে নিয়ে রাখতো, যদি খামচি টামচি দেয় তাহলে ঝামেলা হয়ে যাইতো। আর বিড়ালগুলোকে ভ্যাকসিনও দেওয়া হয় নাই, তাই রিস্ক থাকতো। তো আজকে টিউবওয়েল পাড়টা কোনো রকমে সাইজ করা হয়েছে মাটি দিয়ে, এর উপরে পরে প্লাস্টার করা হইব সিমেন্টের মাধ্যমে, যাতে করে মোটামুটিভাবে এখানে হাত পা ধোয়া যায় আর এখানে বসে কাজ করা যায়। আর এই তিনটা হইতাছে হোয়াইট কালারের অন্য বিড়ালের বাচ্চা, দেখতে পাচ্ছেন তিনটাই হোয়াইট। ওই যে একটা মিউ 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 সারাদিন ঘরেই থাকে এগুলো। ওই যে আরেকটা বসে রয়েছে, আপনাদেরকে দেখাই। ওই যে গেছে মিউ মিচু বেচু। এটা হইতাছে বিড়ালগুলার মা। কাদা হইব ফাতিহা, এটা অনেক কষ্ট করে এনে মাটি ফালানো হইছে, সমান করা হয়েছে, অনেক কষ্ট হয়েছে। এ নষ্ট করতেছো হে, পানি ফালাও নাই, কয়দিন এমনি থাকবার দাও। কাকি গোটাই যা পানি করো যাও, কাকি গোটায় যাও। কত সুন্দর ফুল গাছ, সাদা গোলাপ, লাল গোলাপ।
তো ভিডিওটি ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।